পাল্টু মাল, পাল্টু মাল, নাক করে উদয়ন গুহ। তোমার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, তোমার বাপ ছিল দুধের চা না ছাগলের দুধের চা না কার দুধের চা, সেটা তুমি কি করে জানলে যে ওটা কাকুলি দুধের চা? না চাতেই পারে অশ্লীল। বাংলাকে কোন কালচার নিয়ে যাচ্ছে তৃণমূল? লজ্জা করে না বেহা নির্লজ্জ বেহুদার দল। শেষ উদয়ন গুহ পাল্টু মাল, পাল্টু মাল, নাক করে উদয়ন গুহ। তোমার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, তোমার বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের নেতা। যতদিন সিপিএম ছিল, বামপন্থ সরকার ছিল, এই উদয়ন গুহ নিজেও ফরওয়ার্ড ব্লক। তাই সিপিএম বামপন্থের কাছে মধু চাটতে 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 মন্ত্রী নিতে নিতে যেই সরকার পেল্টে গেল, অমনিও কাতলা মাছের মতো লাফ মারল। পাল্টু মাল উদয়ন গুহ ফরওয়ার্ড ব্লক থেকে লাফ মেরে এখন বড় তৃণমূলী হয়েছে না। হ্যাঁ, আইনটা এসো, তোমাকে আমি শিখিয়ে দেবো, আমার হাইকোর্টে এসো, কান ধরে তোমাকে শিখিয়ে দেবো আইন কাকে বলে। বুড়ো ভাব, যে নাকি মমতা ব্যানার্জির বিরুদ্ধে হাত চিহ্নে দাঁড়িয়েছিল, মমতা ব্যানার্জিকে চোর বলেছিল, ওই মমতা ব্যানার্জিকে বলেছিল যে ও বেঈমান, নিমক খারাপ, কংগ্রেস ভেঙেছে, মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ও মমতার বিরুদ্ধে দাঁড়িয়ে তখন হয়ে গেল মমতা ব্যানার্জি বেঈমান, কংগ্রেস ভাঙ ভেঙেছে, তখন হয়ে গেল নিমক হারাম মমতা ব্যানার্জি। আজকে আবার তৃণমূলের হয়ে ব্যাট করতে নেমেছে, লজ্জা করে না বুড়ো ভাম?